জনাব তারেক রহমান সম্প্রতি তিনি তার একটা অনলাইন বক্তব্যে বলেছেন যে সামনের নির্বাচনে আপনারা ভোট দেবেন প্রতীক দেখে, প্রার্থী দেখে নয়। আমার ধারণা যে জনাব তারেক রহমান তিনি অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত, যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আপনি চিন্তা করেন তিনি একজন রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান এবং তার ফ্যামিলি বেড়ে ওঠা এটা ৮-১০টা সাধারণ মানুষের মতন এবং একটা রাজনৈতিক পরিবারেরই তিনি একজন সদস্য এবং আমরা আশা করছি ভবিষ্যতে তিনি হয়তো বা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি এই যে এই কথাটি বললেন যে আগামী নির্বাচনে আপনারা ভোট দেবেন প্রার্থী দেখে নয়, প্রতীক দেখে। তার মতন একজন রাজনৈতিকবিদ কিংবা একজন মেধাবী মানুষের কাছে এই ধরনের এই কমেন্ট, এটা আসলে সাধারণ মানুষ কিভাবে আমরা দেখছি বা নিচ্ছি? বাংলাদেশে উনি এখন পর্যন্ত, ওনাকে নিয়ে অনেক কথা আছে, অনেক প্রশ্ন আছে। তিনি এখনো বাংলাদেশে আসছেন না, তার মার এই অবস্থা, সেগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে, সেগুলো নিয়ে অনেক মানে এটাকে মত পার্থক্য থাকতে পারে। সে বিষয় নিয়ে আমি আজকে আসলে আলোচনা করব না। তবে দেখেন তিনি তার মার জন্য যেভাবে গোটা বিশ্ব থেকে ভালো ভালো ডক্টর তিনি ম্যানেজ করে নিয়ে আসছেন, কমিউনিকেশন করছেন, তাদের ছুটি ছাটা, বিমান ভাড়া, ভিসা ম্যানেজ করে তিনি যেভাবে আসলে দূরে বসে থেকে তিনি এবং তার ওয়াইফ যেভাবে তার মার জন্য চিকিৎসা ব্যবস্থা আয়োজন করছেন, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কিন্তু তিনি এই যে রাজনৈতিক ভোটের মাঠে এসে যখন এইভাবে কথা বলেন যে প্রার্থী দেখে নয়, মার্কা দেখে আপনারা ভোট দিবেন, সেইটা আসলে কতটুকু গ্রহণযোগ্য হয়? বা এখন তো ২০২৫ সাল, ২০২৪ সালে আওয়ামী লীগ সরকারকে এক প্রকার বাংলাদেশের তরুণরা ঝেঁটিয়ে বিদায় করেছে। এখন সামনে আমরা ধরেই নিচ্ছি যে বাংলাদেশে হয়তো বা সরকার গঠন করবে বিএনপি, সেইভাবে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু তারেক রহমানের এই কথাটা কি আসলে সাধারণ মানুষ কিংবা তরুণরা কি ভালোভাবে নিচ্ছে? এখন বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। তিনি হয়তো বাংলাদেশে গত ১৫ বছর থেকে থাকেন না বা জানেন না, কিন্তু বাংলাদেশের তরুণরা, তরুণ সমাজরা কতটা অ্যাডভান্স, তিনি কি আসলে এগুলো বুঝতে চান না, নাকি বোঝেন না? নাকি তিনি আসলে তরুণদের পালসই আসলে ধরতে পারেননি এখন পর্যন্ত, বা তার যারা উপদেষ্টা আছে তারা কি আসলে তাকে সেভাবে গাইড করে কিনা? আমার কাছে এই প্রশ্নগুলো আছে। তার মানে এই কথাটা যদি আজ থেকে ২০ বছর আগে হতো তাহলে এই কথাটা আমরা হয়তোবা মেনে নিতে পারতাম। ঠিক আছে না, মার্কাতেই আসলে বাংলাদেশের মানুষ মার্কা দেখে ভোট দেয়, প্রার্থী কোনো ব্যাপার না, আমরা মার্কা দেখে ভোট দিব। কিন্তু এই ২০২৫ সালে এসে মার্কার উপর ভরসা করে কি আসলে সাধারণ তরুণরা কি ভোট দেবে? কারণ বাংলাদেশে আপনি চিন্তা করেন অ্যাক্টিভলি আসলে রাজনীতি করে কতজন? আপনি দেখেন যে যদি হিসাব করেন একটা বিশ্ববিদ্যালয়ে ৩০,০০০ স্টুডেন্ট থাকে, পড়ালেখা করে, তার ভিতরে কি সবাই ছাত্র রাজনীতির সাথে যুক্ত? তারা কি সবাই শিবির করে? তারা কি সবাই ছাত্রদল করে, ছাত্রলীগ করতো? হয়তো বা খুব বেশি হলে 10 to 20, মানে 5 to 10% ছেলে মেয়ে অ্যাক্টিভভাবে করে, কিন্তু বাকি অংশটাই তো ডিরেক্ট রাজনীতি করে না, কিন্তু তারা রাজনীতি সচেতন।
আপনি প্রত্যেকটা জেলা শহরে গিয়ে দেখেন, প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে দেখেন, সবাই ডিরেক্ট রাজনীতি করে না, কিন্তু বেশিরভাগ মানুষ যারা করে না তারা কিন্তু রাজনীতি সচেতন এখন। তাদের হাতে এখন সোশ্যাল মিডিয়া আছে, তাদের হাতে স্মার্টফোন আছে, তাদের কাছে এখন বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের ভিডিও প্রতিদিন চলে যাচ্ছে। তারা এগুলো নিয়ে দেখছে, ভাবছে কোন রাজনৈতিক দল কি বক্তব্য দিচ্ছে, কেন দিচ্ছে, এই ২০২৫ সালে এসেও কেন কাউন্টার কথাবার্তা হচ্ছে। তো আসলে কি এইবার যদি তারেক রহমান এই যে এইভাবে বললেন যে তারেক মানে মার্কা দেখেই আপনারা ভোট দিবেন, প্রার্থী দেখে ভোট দেবেন না। তার মানে আমার এলাকায় যদি আপনি একটা অযোগ্য প্রার্থীকে যদি আপনি টাকার বিনিময়ে মনোনয়ন দেন, কারণ আলটিমেটলি ব্যাকগ্রাউন্ডে তো ধরেন কোটি কোটি টাকার খেলা হয়েছে মনোনয়ন বাণিজ্যে আর কি, এবং যে টাকা বেশি দিয়েছে সে মনোনয়ন পেয়েছে, যে ব্যক্তি টাকার কাছে হেরে গেছেন সে মনোনয়ন পাননি কিন্তু সে ভালো ব্যক্তি। সেরকম ঘটনার কারণে কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু বিএনপি বিএনপি মারামারি হয়েছে। এটা এই গত এক মাসেরই ঘটনা। তার মানে এই যে টাকার বিনিময়ে যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, সে যদি অযোগ্য হয় আমরা কি তাকে ভোট দিব? বাংলাদেশের তরুণরা, সেই জেলার তরুণরা বা সেই সংসদীয় আসনের তরুণরা কি আসলে ভোট দিবে? এটা কি সেই মান্ধাতা আমলের নির্বাচন কি তারেক রহমান মনে করেন বা বর্তমান বিএনপি মনে করেন? আরেকটা রিমার্কেবল বিষয় সেটা হলো যে আপনি দেখেন যে তরুণদের আধিক্যতাই বেশি। তরুণরা যে সবাই শিবির করে, সবাই বিএনপি করে কিংবা সবাই জামাত করে কিন্তু তা না। বেশিরভাগ সংখ্যক তরুণ, বেশিরভাগ দেশের মানুষ কোনো রাজনৈতিক দলের সরাসরি সম্পৃক্ত না, কিন্তু তারা সচেতন। এবছর তারা নির্বাচনে ভোট দিবে দেখে শুনে, এটা আমার ধারণা। এবং আমি সেটা আগে বলেছি যে এখন সবার হাতে এখন অবারিত তথ্য প্রযুক্তির যুগে আমরা বসবাস করি। আমি যেমন এই অস্ট্রেলিয়াতে বসে থেকে বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গার খবর পাই, তাহলে বাংলাদেশের গ্রামের মানুষও কিন্তু ঢাকায় কে কি করছে না করছে তার কিন্তু খবর খুব ভালোভাবে পায়। আরেকটা বিষয় আমার কাছে মনে হচ্ছে যে এই যে দেখেন তরুণরা যেভাবে, তরুণদের নেতৃত্বে যেভাবে আওয়ামী লীগ সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, সেই তরুণদেরকে যদি এখন আপনারা মনে করেন যে এরা তো বাচ্চা, এদেরকে যা বলবো তাই শুনবে, সেটা কি আর সেই বয়স কি আছে তাদের, সেই সময় কি আছে, তারা কি আদৌ সেই কথা শুনবে? তরুণরা এখন রাজনৈতিক দল খুলে ফেলেছে রীতিমতন। এটা দরকার ছিল না। আমাদের দেশের রাজনীতিবিদরা যদি সত্যিকার অর্থে যোগ্য, সৎ, দেশপ্রেমিক হতো, তাহলে এই তরুণরা হয়তোবা কেউ গবেষণা কাজে যেত, কেউ হয়তোবা বেসরকারি খাতে নিজের উদ্যোক্তা হতো, তারা অন্য কিছু করতে পারতো, তাদের কেরিয়ার অন্য কিছু হতে পারতো। তারা বাধ্য হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছেই কিন্তু তরুণরা কিন্তু এনসিপি দল গঠন করেছে। আমি এনসিপি দল গঠন করাকে খারাপ চোখে দেখি না, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। কারণ এই দিন শেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এর বাইরে যে আসলে কিছু থাকতে পারে এইটা আমরা আসলে ভুলে গিয়েছিলাম। কিন্তু আমার মনে মনে সবাই চাচ্ছিলাম যে না, নতুন কিছু দরকার, নতুন কিছু দরকার। একই মুদ্রার এপিট ওপিট দেখছি বারবার।
তো সেই জায়গা থেকে তারা দল গঠন করেছে এবং আমার কাছে মনে হয় এটা বাধ্য হয়ে করেছে, এটা কোনো উপায় নেই। কারণ যদি তারা দল গঠন না করতো তাহলে তাদের ভবিষ্যতে আসলে গলায় দড়ি পড়া ছাড়া মনে হয় অন্য কোনো উপায় থাকতো না। ইভেন এখনো হয়তো বা থাকবে না যদি হঠাৎ করে টুপ করে যদি আমাদের আপা যদি বাংলাদেশে চলে আসে আর কি। যাই হোক, আমি সে বিষয়ে যাব না। আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে এই ২০২৫ সালে এসেও আমরা সেই ২০০১ সাল ২০০৬ সালে যে নির্বাচনী প্রচারণা সেটার মধ্যে আছি। আওয়ামী লীগ তো মাঠে নেই আসলে, জাতীয় পার্টিও মাঠে নেই, জাতীয় পার্টির কোথাও কিছু দেখছি না আসলে দিন শেষে। এবং এই নির্বাচনের ডামাডোলে আওয়ামী লীগ যদিও অনলাইনে খুব প্রচার প্রচারণা চালানোর চেষ্টা করছেন, দিন শেষে হলে তাদেরকে আসলে খুব একটা মানে বর্তমান যে নির্বাচনী প্রচার প্রচারণা চলছে তারা ফিডে আসলে জায়গা পাচ্ছে না, ফেসবুক ফিডে আসলে জায়গা পাচ্ছে না, কারণ বাস্তবে তো তাদের কোনো অস্তিত্ব নেই। তো যতটুকু অস্তিত্ব ফেসবুকে আছে সেখানেও বর্তমানে যে রাজনৈতিক ডামাডোল চলছে তাদের ফেসবুক পোস্টের তলায় এগুলার ফিডে জায়গা পাচ্ছে না। যাক, ওদের কথা বাদ দিলাম। কিন্তু এখন দেখেন তারেক রহমান, স্বয়ং তারেক রহমান তিনি বলছেন যে যেই দল আমাদেরকে নিয়ে কথা বলছে যে একই সাপের দুই বিষ বা মুদ্রার এপিটোপি, তাদেরকে কিন্তু জনগণ চিনেছে সেই ১৯৭১ সালে। আবার আওয়ামী লীগ, আবার জামাতে ইসলামেরও কিছু নেতাকর্মী কিন্তু তারাও বিএনপিকে কাউন্টার দিয়ে কথা বলছে। কিন্তু আসলে এই সময়ে এসে ২০২৫ সালে এসে কেন এই ধরনের আমাদের কথা শুনতে হবে? কেন এই ধরনের কাউন্টার কথা শুনতে হবে? কেন আপনারা বলতে পারছেন না যে ঠিক আছে বাবা, আমরা জামাত যদি সরকার গঠন করে বাংলাদেশে আমরা এই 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 পরিবর্তন আনবো, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমরা ব্যবসা বান্ধব ইন্ডাস্ট্রি গড়ে তুলব, আমরা উদ্যোক্তাদের জন্য কর্মসংস্থান প্লাস টাকার বিনিময়ে আমরা মানে টাকার সংস্থান করব। আপনারা এগুলো বলেন। বিএনপি বলবে ঠিক আছে ওরা এগুলো দেয়, আমরা বাড়তি আমরা ইন্টারন্যাশনাল বিজনেসের সুযোগ করে দিব, আমরা ছেলে মেয়েদেরকে বাইরে স্কলারশিপ দিয়ে পাঠাবো সরকারিভাবে। আপনারা নতুন কিছু দেন। আপনি এদের ভুল ধরছেন, এরাও আপনাদের ভুল ধরছে। তার মানে আসলে আপনাদের তো মস্তিষ্কের কোনো পরিবর্তন হয়নি, যেই পরিবর্তনটা তরুণদের হয়েছে, যেই পরিবর্তনটা বর্তমানে তরুণ প্রজন্মরা বিলং করে। কিন্তু আপনারা যারা বর্ষিয়ান রাজনৈতিক নেতারা আছেন, এমনকি জনাব তারেক রহমান, তাকেও বলছি আমি যে আপনি তো অনেক আধুনিক, ইংল্যান্ডে থাকছেন, আপনিও যদি এখন এইভাবে কথা বলেন যে আমরা তো তাদেরকে সেই ১৯৭১ সালেই চিনেছি, আপনি বরঞ্চ আপনার দল ভবিষ্যতে কি করবে? আপনি বলছেন যে বাংলাদেশের তরুণদেরকে আমরা বেকার ভাতা দিব, এইটা কি আসলে যুক্তি? মানে এটা কি বাস্তবসম্মত একটা কথা? আপনি যদি তরুণদেরকে যদি বেকার ভাতা দেন তাহলে যেটা হবে, তরুণরা কাজকর্ম বাদ দিয়ে ওই ১৫ দিন বা এক মাস পর পর ৩-৪ হাজার টাকা পাবে, আর এটা দিয়ে যাই সেটা তারা পিনিক করবে, মানে সরি টু সে, তারা আসলে ওই নেশা ভাঙ করবে আর কি, ফ্রি ফ্রি টাকা পেলে যা হয়। বরঞ্চ আপনার উদ্যোগ হওয়া উচিত ছিল যে তাদেরকে কিভাবে স্কিল করবেন, তাদেরকে কিভাবে আরো কর্মদক্ষ হিসেবে গড়ে তুলবেন, আমরা উচ্চশিক্ষার দিকে ধাবিত না হয়ে কিভাবে আমরা টেকনিক্যাল শিক্ষার দিকে বেশি গুরুত্ব দিতে পারি। সবার মাস্টার্স করার দরকার নেই, সবার অনার্স করার দরকার নাই, ডিপ্লোমা পাশ করে তারা কর্মে চলে যাবে। কিভাবে আমরা ছেলে মেয়েদের জন্য ট্রেড প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি, আপনি সেদিকে মনোযোগ দিতে পারতেন। তা না দিয়ে আপনি বলছেন যে আপনি বাংলাদেশে বেকার ভাতা চালু করবেন। তো বাংলাদেশে বেকার ভাতা চালু করলে যারা মাদক ব্যবসায়ী আছে তাদের আসলে ক্রেতার সংখ্যা বাড়বে। যারা টাকার অভাবে আসলে মাদক নিতে পারতো না, তারা এখন টাকার বিনিময়ে সরকার থেকে টাকা পাবে আর তারা গিয়ে মাদক খাবে। যেইখানে মাদকের যে বিস্তার আছে বাংলাদেশে, মাদকের যে সাম্রাজ্য আছে, সেটা ভাঙ্গা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। আমি কোনো দলেরই দেখলাম না যে আমরা বাংলাদেশ থেকে মাদক নির্মূল করে ফেলবো। কারণ মাদকের পিছনেও তাদের আয় রোজগার আছে আসলে। বিএনপির তো আছে, আওয়ামী লীগ তো করে গেছে, বিএনপিরও আছে, বিএনপির নেতাকর্মীরা একদম ডিরেক্ট এটার সাথে জড়িত। তো আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে কথা বলতেন যে ঠিক আছে জামাত এই এই করার তারা ইশতেহার আনছে, সরকারের আসলে তারা বাংলাদেশের জন্য কি কি করবে, আমরা তার থেকে বেশি কিছু করব। ওকে ঠিক আছে, বিএনপি যদি তরুণদের স্কিল ডেভেলপমেন্টের কথা বলে, তাহলে জামাত বলতে পারতো তরুণদেরকে আমরা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তে পাঠাবো পড়ালেখার জন্য, বাংলাদেশে আমরা বড় বড় ইউনিভার্সিটি গড়ে তুলবো, কিংবা বাংলাদেশ থেকে আমরা তরুণদের জন্য নতুন কিছু করবো যা এর আগে কোনো সরকার করেনি। আপনারা একদল যে আশ্বাস দিচ্ছে, আপনারা অন্য দল তার থেকে বেশি কিছু আশ্বাস দেন, তা না আপনারা ওদের ভুল ধরে বেড়াচ্ছেন, ও ওর ভুল ধরে বেড়াচ্ছেন। না, আমরা এটা চাই না। এটা ২০২৫ সাল, পৃথিবী এখন অনেক এগিয়ে গেছে। পৃথিবী অন্যান্য দেশের রাজনৈতিক দলেরা কে কার চাইতে বেশি নাগরিক সুবিধা দিবে সেইটা নিয়ে প্রতিযোগিতা করে। আর আমরা এই ৫৪ বছর মানে আমাদের স্বাধীনতার ৫৪ বছর পরে এসেও আমরা তাদের ইতিহাস খুঁজে বেড়াই, তাদের ভুল ধরে বেড়াই, কে কি করছে সেগুলো করে বেড়াই। কিন্তু নাগরিকের কথা তো ভাই আপনারা কেউ বলছেন না। নাগরিকের জীবনমান কি পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে তো আপনারা কথা বলছেন না। আপনাদের এখনো কনসার্ন কোন রাজনৈতিক দলের কি করে ভুল ধরা যায়, কোন রাজনৈতিক দলে কিভাবে পরাস্ত করা যায় রাজনৈতিকভাবে, আপনারাই সবকিছু করবেন। কিন্তু আপনারা তো ভাই নাগরিকের কথা বলছেন না। দিন শেষে নাগরিকের তো কোনো লাভ হচ্ছে না, তাদের জীবন মানে তো পরিবর্তন হচ্ছে না। তো আমার মনে হয় তারেক রহমান থেকে শুরু করে জামাতের যারা কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন, আমরা চাই এই ভাষারও পরিবর্তন আসুক। আপনারা আপনারা দেশের নাগরিকের জন্য কি করবেন সেগুলো নিয়ে কথা বলেন। অন্য কোন দল কে কি করছে সেগুলোর দিকে তাকানোর দরকার নাই। বিএনপিকেও আমরা বলতে চাই যে আপনি বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশের জীবনমান পরিবর্তনের জন্য কি ভূমিকা রাখতে পারেন, কিভাবে আপনি আইন প্রণয়ন করবেন, বাংলাদেশের সরকার ব্যবস্থাকে কিভাবে পরিবর্তন করবেন, বাংলাদেশের সবথেকে করাপ্টেড প্রশাসন, এই প্রশাসন যন্ত্রকে কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে জনবান্ধব করতে পারবেন, সেগুলো নিয়ে আপনারা কথা বলেন। না করে আপনারা এ ওর পিছনে কাঠি দিয়ে বেড়াচ্ছেন। এগুলোতে আসলে খুব একটা যে লাভ হচ্ছে তা না, বরঞ্চ লাভ আপনাদের হচ্ছে না। আপনারা যত দিন যাবে তত পচবেন, মাঝখান থেকে তরুণরা উঠে আসবে এবং আমরা চাই তরুণরাই উঠে আসুক।